আজকে তোমাদের সাথে একদম নতুন একটা জিনিস শেয়ার করব। আর এই নতুন জিনিসের একটা রেসিপিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা কারা কারা এই জিনিসটা চেনো বা খেয়েছো কমেন্ট করে জানিও। এটার নাম কেওড়া, এর স্বাদ টক, এর চাটনি খাওয়া হয়, আবার কেউ কেউ এটাকে কেওড়ার টকও বলে থাকে, কারণ এটার রান্নার পদ্ধতিটা একটু আলাদা। চাটনি আমরা সাধারণত একটু মাখা মাখা খেয়ে থাকি, আর এটা কিন্তু একটু পাতলা করেই রান্না করতে হয়, তাই এটাকে টকও বলা যেতে পারে। তবে টক মিষ্টি স্বাদের এই ফল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি দেখো এগুলোকে কিভাবে বেছে নিচ্ছি, পেছনের এই অংশটাকে ফেলে দিয়ে এগুলো বেছে নিতে হবে। এই ফল সাধারণত নোনা বা নদী এলাকাতেই বেশি পাওয়া যায়। আর এই ফলের গাছ আমার মাসির বাড়িতে রয়েছে, এগুলো সেখান থেকেই আনা হয়েছে। দেখো আমি সবগুলো বেছে নিয়েছি। এবার এগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই যে এই অংশগুলো বাদ দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওদিকে কড়াইয়ে একটু গরম জল বসিয়েছিলাম, এবার এটাকেই গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে কিন্তু একদম 2 থেকে 3 মিনিট সময় লাগে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু এর ভেতরে যে বীজটা রয়েছে সেটাও সেদ্ধ হয়ে যাবে, আর এই বীজটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ওই বীজের যে একটা কষ ভাব রয়েছে সেটা কিন্তু এটার মধ্যে মিশে যাবে। একটু ঠান্ডা করে নেওয়ার পর এগুলো আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ঠান্ডা জল। সেদ্ধ করার সময় যে জলটা দিয়েছিলাম ওটা কিন্তু আমি ফেলে দিইনি, ওটা রাখা রয়েছে, ওটা আমি পরে ব্যবহার করব। এবার ঠান্ডা জলের মধ্যে দিয়ে ঠিক যে পদ্ধতিতে আমি এগুলো বেছে নিচ্ছি ঠিক সেভাবেই কিন্তু বেছে নিতে হবে। এর বীজ থেকে শাঁসগুলোকে এভাবেই ছাড়িয়ে নিতে হবে। বীজটা গলে গেলে কিন্তু এর টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। ঠিক এভাবেই এগুলো বেছে নিতে হবে। হালকাভাবে প্রেস করলে ভেতর থেকে বীজটা বেরিয়ে আসবে। বীজের গায়ে যে শাঁসগুলো লেগে রয়েছে সেগুলোও কিন্তু এভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। চলো সবগুলো একইভাবে বেছে নিই। একটু সময় লাগবে যদিও, তবে নতুন আর ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? যাক, সবগুলো বেছে নেওয়া হয়ে গেছে। দেখো এর মধ্যে কিন্তু আর একটাও গোটা কেওড়া নেই। এই যে এর বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হাতের প্রেসারে একটু ভালো করে চেপে চেপে এর ভেতরে যে শাঁসগুলো রয়েছে বার করে নিতে হবে। আসল টেস্ট কিন্তু ওগুলো থেকেই পাওয়া যাবে। এবার বাকি যে অংশটুকু রয়েছে, মানে খোসা যেগুলো, সেগুলো এভাবে নিংড়ে নিংড়ে ফেলে দিতে হবে। ভালো করে চেপে চেপে আমি এগুলো থেকে শাঁসগুলো বার করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করার সময় যে জলটা দিয়েছিলাম সেটা। জলটা দিয়ে সবগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ এর মধ্যে খুব সামান্য পরিমাণ এখনও খোসা বা বীজের অংশ রয়ে গেছে, যেগুলো সাদা সাদা দেখছো ওগুলো কিন্তু বীজেরই অংশ। আর আমি এগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন দেখছো একদম পরিষ্কার হয়ে গেছে। কড়াইয়ে এবারে একটু সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কালো সর্ষে ফোড়ন দিয়েছি। তারপরে 1 চামচ মতো ওই কেওড়ার যে পাল্পটা বার করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য পরিমাণ হলুদ, একদম খুব সামান্য পরিমাণ লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি।
এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এটার স্বাদ কিন্তু টক মিষ্টি হবে, একেবারে খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি টকও না, তবেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। চিনিটা গলে যাওয়ার পর আমি বাকিগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে হালকা ফুটে আসলেই কিন্তু নামিয়ে নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানিও। টাটা।